দেখা যাচ্ছে ওকে।
দুষ্টু, ডেঞ্জারাস নাকি?
ধরলে তো কামড় দেয়।
কামড় দেবে?
হুম।
দিতে পারে?
হুম।
হাত দিয়ে দেখবা নাকি একটু?
ওর গায়ে হাত দিলে তো ওরা কামড় দেয়।
ওরা কি কামড় দিয়ে দিতে পারে?
হুম।
কি ডেঞ্জারাস নাকি?
হুম।
মাকড়সার কয়টা পা বলো তো?
1 2 3 4, এইটা।
চার, আরো চারটা আছে তো। এই দেখো, এই একটা, দুইটা, তিনটা, চারটা। চলে গেল। ওর চোখ আছে দেখেছো? ওর চোখ চোখ জল জল করছে, দেখতে পেয়েছো? দেখতে পেয়েছো? ওই দেখো, চোখ জল জল করছে। দেখেছো?
হুম, দেখতে পাচ্ছি।
নড়ছে, বিশাল বড় না?
হুম।
দেখি।
আমি তাই দেখে ফেলেছি।
বাবা, দেখেছো?
আমি তাই তো দেখে ফেলেছি।
এদিকে আসো, তোমাকে পা গুনিয়ে দেখো কয়টা পা। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। কয়টা পা মাকড়সার?
ওর গায়ে হাত দিয়েছে নাকি?
না না, আমি তো ভিডিও দিয়ে দেখছি। কয়টা পা বলো মাকড়সার? কয়টা পা?
আমি ওই মাকড়সাকে দেখে ফেলেছি।
কয়টা পা বলো তো মাকড়সার? আটটি পা। কয়টা পা? আটটি। কয়টা?
আচ্ছা।
আটটি পা। ভয় করছে নাকি তোমার?
না তো।
করছে না?
না।
তাহলে ওর গায়ে একটু হাত দিয়ে আসো তো। এই ভিডিওতে না, ওইটার ওখানে যে গায়ে হাত দিয়ে আসো।
না,
কেন?
ও কামড় দেয় গায়ে হাত দিলে।
ও কামড় দিয়ে দিবে?
হুম।
সত্যি?
হুম।
সত্যি কামড় দিয়ে দিবে?
হুম।
আমার তো মনে হয় না।
ওর গায়ে হাত দিলে ও কামড় দেয়।
ওরা তো মানুষে ভয় পায়।
কিন্তু ও তো সাদা, তাই কেউ ভালো পায় না।
কেন? ওকে তো সবাই ভালো বলে। ও কি তোমাকে ডিস্টার্ব করে? ও তো কিছু করে না তোমাকে।
শোনেন, ওই ওখানে একটা মাকড়সা এসেছে, আমি সে মাকড়সাকে টেবিলের ওপরে রেখেছিলাম।
তাই?
হুম।
তাই নাকি?
হুম।
ওকে একটু নাড়া দাও তো দেখি।
আর ওই টেবিলের আমার কাছে এখানে এসেছে, একে মারা দিয়েছে কেন?
কেমন করলো? হুম হুম, যায়নি তো। আবার দেবো? নড়লো না।
আমরা ও তোমার খেলাই দিনি, ওকে দিল নোংরা করে ফেলবে।
ও তো অনেক নোংরা করেছে ওখানে, দেখেছো কত নোংরা করেছে, বাথরুম করেছে, দেখতে পেয়েছো তুমি? দেখো কত নোংরা করেছে, দেখেছো? হুম
ওই ওই ওখানে নোংরা করছে। আর এখন
হুম
মারা দিয়েছে ওখানটা। ওই
ওই ওই ওই দৌড় দিল, দৌড় দিয়েছে। হুম হুম কোথায় গেল? কোথায়? এই দৌড় দিয়ে দাও, কামড় দিবে। হুম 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 কোথায় যাচ্ছে ও দেখি আমরা। এই তুমি কোথায় যাচ্ছ? হুম হুম ওকে, ওর সাথে একটু গল্প।
ও সাদা না, তাই আমরা সবাই ভয় পাই না।
তাই? এটা তো সাদা কালার না মনে হচ্ছে। নড়ছে। স্পাইডারম্যান হবে তুমি? হুম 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 এটা স্পাইডারম্যান নাকি বলো তো? দেখেছো কিভাবে যাচ্ছে? কিভাবে হাঁটে দেখতে পেয়েছো তুমি? 8টা পা দিয়ে। হুম হুম তুমি দেখতে পেয়েছো? দেখতে পাচ্ছ তুমি
ওখান থেকে দেখো,
কিভাবে হাঁটছে ও, দেখেছো তুমি?
আমি ওই পা দেখতে পাচ্ছি এখান থেকে।
এখানে আসো, এখান থেকে দেখা যাচ্ছে। দেখেছো কিভাবে হাঁটছে ও? হুম হুম কোথায় যাচ্ছে ও?
ওই বাসের মধ্যে যাচ্ছে।
ও মনে হয় একটা ঘুমানোর জায়গা খুঁজছে, তাই না?
ওটা ঘুমানোর জায়গায় খুঁজছে,
আর আমরা ওকে ডিস্টার্ব করছি। হুম
তাই ওখানে ধুমাতে আসছে,
আমরা ওকে ডিস্টার্ব করছি, তাই না?
তাই ওই রান্নাঘরে ধুমাতে আসছে, তাই না?
হুম
ও মনে হচ্ছে একটা ঘুমানোর জায়গাতে ঘুমাবো।
মনে হচ্ছে একটু ডেঞ্জারাস স্পাইডারম্যান। তোমার কি ভয় করছে?
স্পাইডারম্যান তো গোল গোল, তাই না?
এই যে তোমার মতো এরকম রেড রেড ড্রেস পরে। হুম
গেলে।
হুম দেখো
আপনারা শোনেন, আমি যখন ছোট থাকতাম না, তখন আমি রান্নাঘরে এরকম করে করে পানি খেলা করতাম।
বলেন। তাই খেলা করতে তুমি?
হুম হুম
মজা হতো অনেক।
হুম।
সত্যি?
দেখছেন টক দই দই
তাই? ওর চোখটা কই দেখো তো।
দেখি ওই টকটা।
ওর কি চোখ আছে? ওর মুখ কই? কিভাবে ভাত খায় ও মাহরিম? কিভাবে বেঁচে থাকে?
ও ভাত খায় না, ও মানুষ খায়।
তাই
হুম। ও হ্যাঁ।
বেবিদের খায় নাকি? বেবিদের খেয়ে ফেলে?
হুম।
সত্যি?
বেবিদেরকে যখন খায়, তখন ওই ক্ষুধা লাগে, তখন বেবি যখন এসে বেবিদেরকে খেপে, তখন ওদের মারা এসে রেখে কি বাসায় বেবি নেই, তাই মারা কান্না করে।
তাই সত্যি কথা?
হুম। ও মনে করছে কি মাকড়সা এসে খেয়ে নিয়েছে, তাই মনে করেছে, তাই শুনে কান্না করতে লেগেছে
কে কান্না করছে?
ওই মা।
বেবিটার মা?
হুম
পরে কি মাকড়সাগুলোকে মেরে ফেলেছিল নাকি?
হুম
সব মাকড়সা মেরে ফেলেছিল?
হুম।
তাহলে এটা কোথা থেকে আসলো?
এটা ওই বাসা থেকে এসেছে।
ওটা লুকিয়েছিল মনে হয় কোথাও, না?
হুম।
কোথায় লুকিয়েছিল? কোথায় লুকিয়েছিল? হুম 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 লুকাচ্ছে না?
ওখানে লুকাবে তাই না?
কোথায় লুকিয়েছে? ডেঞ্জারাস।
ওই বাসা খুঁজে পেয়েছে তাই না?
থাকুক, বাই বাই।
ও ওখানেই থাকছিল।
বাই বাই দিয়ে দাও।
Bye bye.
Tata.
ও তো যাচ্ছে না ওই বাসায়,
ওখানে ঘুমাবে ও। আল্লাহ হাফেজ বলে দাও।
কিন্তু ও তো যাচ্ছে না,
ও তো এখন ঘুরে ঘুরে খাদ্য জোগাড় করবে। মনে হচ্ছে ওর পেটের মধ্যে ডিম আছে, জানো?
ও তো যাচ্ছে না।
যাবে তো।
কিন্তু এত ওয়াইট কেন? ও আমার মনে হচ্ছে ওই দুইটা পা দিতে পারছে না।
তাই এই কথা?
হুম হুম।
ওই চলে গেল।
আমাদের এখানে আসবে ফুদানা তল আমাদের এখানে। মামুনি, আমি একটা বড় মাকড়সা রেখেছি।
আলগা করে রেখেছে কেন ডাইন? হ্যাঁ।